আমার আপনার নবী ডাক দিয়া বলে ও আমার এলাকাবাসী ও আমার চাষা জানের মানুষ তোমাদের কাছে আমি বলি তোমরা যদি মুক্তি পেতে চাও নাজাদ যদি পেতে চাও এক আল্লাহকে মানো আমাকে নবী হিসাবে মানো এই কথা যেই মাত্র নাকি আমার আপনার নবী বললেন বলতে দেরি হলো নবীর আপন চাচা আবু লাহাব তিনি একটা লাঠি বা একটা পাথরের টুকরা হাতে নিলেন নেওয়ার পরেই আমার নবীর চেহারার দিকে মারলেন জোরে কোন নাউজুবিল্লাহ আমার নবীর চেহারার দিকে মারল মারার পরে এই পাথরটা আমার নবীর শরীরের মধ্যে পড়ে নাই হেফাজত করেছেন কে আমার আল্লাহ হেফাজত করেছেন আর ওনার চাচা ডাক দিয়া বলে ও ابو মোহাম্মদ তুমি আমাদেরকে কালামার কথা বলো রাত মানাতুজাতের বিরুদ্ধে কথা বলো তোমার আল্লাহর কথা বলো তোমাকে নবী মানার কথা তুমি বলো তাহলে তোমার আল্লাহ কি এই এলাকার মধ্যে তুমি ছাড়া আর কাউকে দেখে নাই নবী বানাবার জন্য তোমাকে নবী মানতে পারলাম না তাবাল্লাকা ইয়া মুহাম্মদ আরি হাজা জামাতানা ও মোহেম্মদ তুমি ধ্বংস হয়ে যাও ও মুসলমান আপনাদের কাছে আমি জানতে চাই বেইমানের কথা কি আমার নবী ধ্বংস হয়ে যাবে আসতে বলেন কেন যাবে আমার নবী ধ্বংস হবে না আমার নবী যেইমাত্র তিনি কাল আমার কথা বললেন এক আল্লার কথা বললেন বলার সঙ্গে সঙ্গে লাহাব বলে আবু লাহাব বলে ও মোহাম্মদ তুই ধ্বংস হও আমার নবী ধ্বংস হয় নাই কিন্তু দেখেন যেই মাত্র নাকি লাহাব বলল তুমি ধ্বংস হয়ে যাও আমার আল্লাহ ডাক দিয়া বলে ও আমার বন্ধু আবু লাহাব তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার নবীরে গালি দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে আসতে বলেন কেন পারে আমরা যারা এখানে উপস্থিত এই দেশে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন চরমোনাই বলেন আপনার জমিয়ত বলেন যত দল পৃথিবীতে আছে কোন দল যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কি তাদেরকে ছেড়ে দিব আসতে বলেন কেন ছেড়ে দিব কেউ যদি আমার আল্লাহর কথা বলে আমরা তাদেরকে ছেড়ে দিব না কোরআনের জন্যে ইসলামের জন্যে আমার নবীর জন্যে যদি আমাদের মরতে হয় আমরা মরব যদি জীবন দেওয়া লাগে জীবন দিব রক্ত দেওয়া লাগলে রক্ত দিব কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে আমার নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহর হাবিব রাখ দিয়া বলে মানসাপানাবি কেউ যদি আমি নবীর ব্যাপারে কথা বলে তাকে ধরো এবং ফাঁসির মঞ্চে ঝোলাইয়া দাও তার বাস্তব প্রমাণ হলো এই জমিনের মধ্যে আমার কোরআনের বিরুদ্ধে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে প্রকাশ্যে তাকে ফাঁসির মঞ্চে ঝোলায়া দিতে হবে কথা বলুন ঠিক কিনা আমি যেই সোরা তেলাওয়াত করেছি অল্প সময়ের মধ্যেই আমি আপনাদের সামনে যতটুকু পারি আলোচনা করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাকে বলা আপনাদেরকে শোনা আমাকে আপনাদের সবাইকে উভয়কে আমল করার তৌফিক দান করুক ইমানে আওয়াজে পড়েন না আমিন প্রিয় ভাইরা একটু ইমানে আওয়াজে বলেন তো আশার তৌফিক দিয়েছেন কে হায়াতের মালিক কে আসমান আর জমিন যিনি সুন্দর করে সাজাইলেন আওয়াজ করে বলেন তিনি কে সে রবের দরবারে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে ছোট্ট একটি সুরা তেলাওয়াত করেছি কোরআনে কারিমে আল্লাহ রব্বালীন একশত চোদ্দটি সুরা নাজিল করেছেন বুঝে থাকলে বলেন কোরআনে কারিমে সুরা আছে কয়টা একশত চোদ্দটি একশো চোদ্দোটি সুরা থেকে একশত এগারো নং সুরা সোরার নাম হল সোরা লাহাব কেউ বলেছেন সুরা মাসাদ সুরা মাসাদ বা লাহাব এই সুরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই সোরা কেন নাজির হলো কোন প্রেক্ষাপটে কোন কারণে নাজির হলো আসুন আমরা শুনি আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার বয়স যখন চল্লিশ বছর একদিন অতিবাহিত হওয়ার পরে আমার নবীকে আল্লাহ নবুয়াতি দিলেন রসুলের উপরে কোরআন নাজির হতে আরম্ভ করল সুবান আল্লাহরে আল্লাহ রসুল প্রথম তিনটি বছর তিনি গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়েছেন প্রথম তিনটি বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন বলেন প্রকাশ্যে না গোপনে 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 দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রব্বাল কোরআনে কারিমের এক আয়াত আল্লাহ নাজিল করলেন আল্লাহ বলেন জোরেকন আর জোরে গন আল্লাহ আকবার মানে সবচাইতে বড় তিনি কে আল্লাহর মতো বড় আরো কেউ আছে ইমানে আওয়াজে বলেন আছে আল্লাহর মতো বড় কেউ নাই আকবার বলতে গেলে আল্লাহ জবান খুলে মন থেকে ইমানে আওয়াজে পড়বো আল্লাহ আকবর মাশাল ইমানে আওয়াজ দিতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ ভাই আমার নবীর উপরে যখন আয়াত নাজিল হলো আল্লাহ বলে বন্ধু আপনি গোপনে দাওয়াত দিয়েছেন কালেমার দাওয়াত কথা আপনি গোপনে বলেছেন এখন থেকে আর গোপনে নয় এখন থেকে কালেমার কথা কথা হবে প্রকাশ্যে আমার নবী এবার কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন নবী আমার কালেমার দাওয়াত দিতে গিয়া তাফসির কাশিরের মধ্যে আসছে সহি বুহারির হাদিস আল্লাহর নবীর সাহাবি এবং আল্লাহর নবীর আপন চাষা কারামদের মধ্যে সবচাইতে বড় ছিলেন হজরত ইবনে আব্বাস রাহু আনহু তিনি বলেন আল্লাহ সাল্লাম নামক এক স্থানে পাহাড়ের এক উঁচু জায়গায় উঠে এবার তিনি ডাকতে লাগলেন সবা বলে তিনি ডাকতে লাগলেন আল্লাহ রসুল যখন ডাকলেন গোটা মক্কার মানুষগুলি ওই পাহাড়ের কাছে গিয়ে জমায়েত হয়ে গেল আমার নবী এবার বললেন ও চাষারা ও আমার এলাকাবাসীরা আমি আপনাদের কাছে জানতে চাই আমি যদি বলি পাহাড়ের ওপারে ও পাশে শত্রু আছে আপনারা আপনারাকে বিশ্বাস করবেন সবাই এক বাক্যে বলে উঠল। হে মোহাম্মদ আওয়াজ করে পড়েন সাল্ল্লাহু আলাইহি সাল্লাম আপনি এতদিন পর্যন্ত চল্লিশ বছর কেটে গেল আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই আপনাকে আমরা আল আমিন বলে উপাধি দিয়েছি আপনি কথা বলবেন আর আমরা বিশ্বাস করব না এটা হতেই পারে না সুমান আল্লাহ জোরে বলেন এবার আমার নবী ডাক দিয়া বললেন ইলাহা ইলাঘা ইল্লম্বি আমার আপনার নবী ডাক দিয়া বলে ও আমার এলাকাবাসী ও আমার চাষা জানে ও আমার রক্তের রক্তের মানুষ তোমাদের কাছে আমি বলি তোমরা যদি মুক্তি পেতে চাও যদি পেতে চাও এক মানো আমাকে নবী হিসাবে মানো এই কথা যেই মাত্র নাকি আমার আপনার নবী বললেন বলতে দেরি হলো নবীর আপন চাষা আবু লাহাব তিনি একটা লাঠি বা একটা পাথরের টুকরা হাতে নিলেন নেওয়ার পরেই আমার নবীর চেহারার দিকে মারলেন জোরে নাউজুবিল্লাহ আমার নবীর চেহারার দিকে মারলো মারার পরে এই পাথরটা আমার নবীর শরীরের মধ্যে পড়ে নাই হেফাজত করেছেন কে আমার আল্লাহ হেফাজত করেছেন আর ওনার চাচা ডাক দিয়া বলেন ও বল ও মোহাম্মদ তুমি আমাদেরকে কথা বলো বিরুদ্ধে কথা বলো তোমার আল্লাহর কথা বলো তোমাকে নবী মানার কথা তুমি বলো তাহলে তোমার আল্লাহ কি এই এলাকার মধ্যে তুমি ছাড়া আর কাউকে দেখে নাই নবী বানাবার জন্যে তোমাকে নবী মানতে পারলাম না তাব্বাল্লা কায়া মুহাম্মদ আলী হাজা জামাতানা ও তুমি ধ্বংস হয়ে যাও ও মুসলমান আপনাদের কাছে আমি জানতে আমার ধ্বংস হয়ে যাবে আসতে বলেন কেন যাবে আমার নবী ধ্বংস হবে না আমার নবী যেমাত্র তিনি কালমার কথা বললেন এক আল্লাহর কথা বললেন বলার সঙ্গে সঙ্গে লাহাব বলে আবু লাহাব বলে ও মুহাম্মদ তুমি ধ্বংস হও আমার নবী ধ্বংস হয় নাই কিন্তু তাকায় দেখেন যেই মাত্র নাকি বেঈমান আবু লাহাব বলল মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও আমার আল্লাহ ডাক দিয়া বলে ও আমার বন্ধু বেইমান আবু লাহাব তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার নবীরে গালি দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে আসতে বলেন কেন পারে আমরা যারা এখানে উপস্থিত এই দেশে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন চরমনাই বলেন আপনার জমিয়ত বলেন যত দল পৃথিবীতে আছে কোন দল যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কি তাদেরকে ছেড়ে দিব আসতে বলেন কেন ছেড়ে দিব কেউ যদি আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে আমরা তাদেরকে ছেড়ে দিব না কোরআনের জন্যে ইসলামের জন্য আমার নবীর জন্য যদি আমাদের মরতে হয় আমরা মরব যদি জীবন দেওয়া লাগে জীবন দিব রক্ত দেওয়া লাগলে রক্ত দিব কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে আমার নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহর হাবিব রাখ দিয়া বলে মানসাপ্পানি ফক্তুলু কেউ যদি আমি নবীর ব্যাপারে কথা বলে তাকে ধরো এবং ফাঁসির মঞ্চে জোলায়া দাও তার বাস্তব প্রমাণ হল এই জমিনের মধ্যে আমার কোরানের বিরুদ্ধে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে প্রকাশ্যে তাকে ফাঁসির মঞ্চে ঝোলায়া দিতে হবে কথা বলুন ঠিক কিনা রাগ করতেছেন ভাইরা আমার আমার নবীকে যখন ধ্বংস হওয়ার কথা বলল আমার আল্লাহ ডাক দিয়া বলে এ আমার বন্ধু তুমি শোনো শোনো এবার বেইমান ডাক তোমাকে ধ্বংস হওয়ার কথা বলেছে সবাই যদিও সহ্য করতে পারে কিন্তু তুমি আমার হাবিব তুমি আমার কলিজার নবী তোমাকে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ সহ্য করতে পারি না সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই সুর নাজিল করল আল্লাহ ডাক দিয়া বলেন আল্লাহ ডাক দেয়া বলে বন্ধু আবু আহাব সে ধ্বংস তার হস্ত ধ্বংস মানে তার দুই হাত ধ্বংস এই আয়াতের ধ্বংসের তারা কয়েকটা ব্যাখ্যা করেছেন এক নাম্বার হলো আল্লাহর হাবিব এ আল্লাহ তালা যখন এই আয়াত নাজিল করলো এ আয়াতের প্রেক্ষাপটে পরে মুফাসির তারা বলে দুই হাত বলতে আবু লাহাবের দুনিয়া এবং আখেরাত ধ্বংস এবং তার সব ধ্বংস কাবার পাশে দাঁড়াইয়া আমার নবী কোরআন তেলাওয়াত করে নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার নবী তিনি নামাজের মধ্যে দাঁড়াইয়া এই সুরাল তেলাওয়াত করে এই সোরা তেলাওয়াত যখন করে এই আওয়াজ এই কথাগুলি যখন উম্মে জামিল আবুল লাহাবের বিবির কানে গেল যাওয়ার পরে আবুল লাহাবের বিবি কাঠের টুকরা হাতের মধ্যে লইয়া এবার ডাক দিয়া বলতে লাগলো কি ব্যাপার মোহাম্মদের আল্লাহ নাকি আমাদের বিরুদ্ধে কোরআন নাজিল করেছে মোহাম্মদকে একটু দেখে নিব মোহাম্মদ কি পরিমাণ চালাক হয়েছে মুহাম্মদ কেউ দেখবো মুহাম্মদের আল্লাহকেও আমরা দেখবো জোরে কন্যা মুসলমান ভাইরা আমার এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার আবুল আহাব তার বিবি হাতের মধ্যে ওই লাকড়িটা লইয়া কাটে টুকরাটা লইয়া আমার আপনার নবীকে আক্রমণ করার জন্যে এবার বাইতুল্লাহর পাশে তো চলে গেল যাওয়ার পরে দূর থেকে উম্মে জামিন আবুল বিবি তাকায় দেখে আমার আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ আওয়াজ করে পড়েন সাল্লাহ আলহ্লাম তিনি কাবার পাশে দাঁড়াইয়া আবু বকর নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন কেউ বলেছেন বসে আছেন এবার যেই মাত্র নাকি উম্মে জামিনকে দেখলো দেখার পরে আবু বকর ডাক দিয়া বলে ও নবী আমার ওই যে তাকায় দেখেন আপনার চাষি লাঠি নিয়ে আসতেছে আপনাকে আক্রমণ করার জন্য। আমার নবী ডাক দিয়া বলে আবু বকর চিন্তা করিও না আমার চাষি যদি আমাকে আক্রমণ করার জন্য এসে থাকে আমার কাছে আসবে আমি এখানে দাঁড়িয়ে থাকব। তুমিও থাকবা তুমি আবু বকরকে আমার চাষি দেখবে কিন্তু আমি মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলাইহাল্লামকে আমার চাষি উম্মে জামিল দেখতে পারবে না বাইর আমার কি মজার ব্যাপার এবার উম্মে জামিল কাটে টুকরা হাতে নিল নেওয়ার পরে আমার আপনার নবীকে আক্রমণ করার জন্য সে আসছে আসার পরে আমার নবীও দাঁড়িয়ে আছে আর ওই দিক দিয়ে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ দাঁড়িয়ে আছে এবার উম্মে জামিল আইসা ডাক দিয়া বলে আবু বকর কি ব্যাপার কিছুক্ষণ আগে দূর থেকে দেখলাম তোমার সঙ্গী ওই যে আমরা যাকে পাগল বলি জাদুকর বলি নজিবিল্লা জোরে বলে ও মুসলমান আমার নবী কি পাগল আসতে বলেন কেন নবী পাগল আমার নবী কি জাদুকর আমার কারো আক্রমণ করেছে কাউকে কষ্ট দিয়েছে আমার নবীর চরিত্রর মতো এত সুন্দর চরিত্র পৃথিবী মধ্যে আল্লাহ কাউকে দেয় নাই ঠিক না বাইরা আমার এবার উম্মে জামিল ডাক দেয়া বলে আবু বকর কি ব্যাপার বুঝলাম না তোমার ওই সঙ্গীটাকে দেখলাম তোমার পাশেই তো দাঁড়িয়ে আছে কিন্তু এখন কেন দেখি না ওই কোথায় চলে গেল আমাকে কি ভয় পাইলো নাকি আবু ডাক দিয়া বলতে লাগলেন আবু বকর ডাক দিয়া উম্মে জামিন আপনি নেন তিনি কোথায় আছে আমি বলতে পারবো না অতসো আমার নবী কিন্তু পাশেই দাঁড়িয়ে আছে সুবহানাল্লাহ জোরে বলেন আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতানিল আলামিন সাইয়দুল কাউ নাইনা খাতামুল মুরসালিন آخرة مضبوط فخر الأولين شد أجوداش رحمة للعالمين مسجد أشد مارو يا زمين مرحبا <applause> আমার নবী এবার না আবু বকর কে বলে ও আবু বকর বলো দেখি তোমার পাগলটা কোথায় গেল তোমার সঙ্গীটা কোথায় গেল আবু বকর বকরিয়া বলে আপনি খুঁজে নেন তিনি কোথায় আপনি খুঁজে তালাশ করে নেন এখন আবু বাকর বলে আমি যদি বলি আমি তো দেখি না এটা মিথ্যা হয়ে যাবে আমি যদি বলি মোহাম্মদ এখান থেকে চলে গেছে এটাও তো মিথ্যা হয়ে যাবে আমি আবু বকর আল্লাহর পয়গম্বরের সঙ্গী হয়ে মিথ্যা কথা বলতে পারবো না জোরে বলেন উম্মে জামিন কতক্ষণ আমার নবীকে বকাবকি করল পায়ালই তারপরে আমরা দেখে নিব তাকে আমরা আর একবার লই তারপরে তাকে আমরা আঘাত করব। এই কথা বলতে বলতে তিনি চলে যাচ্ছে হঠাৎ করে আবু আমার আপনার নবী ডাক দিয়া বলতে লাগলেন নবী আমার কি ব্যাপার বুঝলাম না আপনি তো এখানে দাঁড়িয়ে আছেন আপনি চাষি কেন আপনাকে দেখলো না আমার নবী ডাক দিয়া বলে আবু বক য়াসিন তখন আমাকী আঘাত করার জন্য এই ময়দানে হাজির হয়ে গেল আমি নবী তখন এমনি বসা নাই আমি নবী তখন আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন থেকে আয়াত তেলাওয়াত করতে আরম্ভ করলা আমি বসা নাই আমি তখন আল্লাহর কোরআন থেকে আমি সুরা ইয়াসিনের নয়টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সময় নাই আপনাদেরকে শোনাবার সময় শেষ আমি নবী কোরআন কারিম থেকে সুরা ইয়াসিন থেকে আয়াত পাঠ করতেছিলাম কোরআন তেলাওয়াত করতেছিলাম আমার আল্লাহ কোরআন কারীমের আয়াতে বলে فاذا قرئ القرآن جعلنا بينك وبين الذين ও আপনি আবু বকরকে জানায় দেন আপনি নবী যখন করেন বেঈমানরা যখন আসে আপনাকে আক্রমণ করার জন্যে বা আপনাকে গালিগালাজ করার জন্যে আপনার মাঝে বেঈমানের মাঝে আমার আল্লাহ নুরের একটা পর্দা ফেলে দেয় আর জোরে নূরের পর্দা ফেলে দেয় নূরের পর্দা ফেলে দেওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলে হাবিব আমি আল্লাহ যখন নুরের পর্দাটা ফেলে দেই ফেলে দেওয়ার পরে বেঈমান এবং আপনি নবীর মাঝে এটা পর্দা ফেলে দেওয়ার পরে তাদের এই চামড়ার চক্কু দিয়া আপনাকে দেখার মতো কোনো সুযোগ থাকে না সুবান সেটাই হলো আমার নবী আমাদের নবীর কত দাম দাম আছে না নাই কি বলেন আছে না নাই আর দুই মিনিট বাইরা আমার আমার নবী যখন এবার ডাক দিয়া বললেন আবু বকর আমি যখন কোরআন তেলামাত করলাম এমন সময় বেঈমান এবং আমার মাঝে আমার আল্লাহ একটা পর্দা ফায়লায়া দিল জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ তালার পরে আয়াতে বলেন আমার নবীরে যখন দেখে না বিভিন্ন কথা বলতে আরম্ভ করলো বলার পরে দেখেন আল্লাহ তালা পরে আয়াতে বলেন মা আগুনা আনহুমা দুহু মা আবু আহাবের মাল অর্থ সম্পদ সন্তান সন্তান আদি যা কিছু আছে কোনো উপকার করতে পারবে না এইটা কেন হলো এই আয়াতের তফসিরে জামিল মাঝে মধ্যে বলতো আমরা যদি মোহাম্মদের আল্লাহ থেকে যদি পার না পাই আমাদের জন্য নাকি না আমরা নাকি ও চিরেই অগ্নিশিকার মধ্যে আমরা ঢুকতে হবে আজাব নাকি ভোগ করতে হবে মধ্যে শিকার নাকি আমাদেরকে ঢুকতে হবে এই কারণে সে মাঝে মধ্যে বলতো আমাদের যা সম্পদ আছে সব কিছু দিয়া মুহাম্মদের আল্লাহরে ঘোষ দিয়া তারপরে মোহাম্মদের আল্লাহর জাহান নাম থেকে মুক্তি নিয়ে নিব ও মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই মাঠে হাসরের মাঠে কবরের মধ্যে আল্লাহকে ঘুষ দেওয়ার মতো কোন সুযোগ আছে আল্লাহ আমাদেরকে যদি কখনো সুযোগ ইনশাল্লাহ আশেপাশে তো আমি অনেক প্রোগ্রাম করেছি আলহামদুলিল্লাহ আমার ডাঙ্গা সম্মেলনও আছে অনেক জায়গায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া গিয়েছি যাচ্ছি আপনাদের কাছে দোয়া আছে আল্লাহ যেন ইখলাসের সাথে কবুল করে যদি কখনো সুযোগ হয় পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে আলোচনা শোনাবো আল্লাহ আমাদের সবাইকে জাহান নামের আজাব থেকে মুক্তি দান করুক না আমিন সালামু আলিক